আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসিফ আব্বু সকালে একদম এখানে পানি ঢেলে দিছে, কিন্তু এই গাছগুলো মরে গেছে, মনে হয় বাঁচবে না। এই গাছগুলো অনেক ইয়ে নষ্ট হয়ে গেছে বেশিগুলো। অপরাজিতা গাছ এটার ভিতরে একটা হয়েছে, এ কদিনে ভালোই হয়েছে গাছটা, দেখি কিরকমের হয়। তো যাই হোক, সুন্দর একটা শুরু হলো, সুন্দর একটা ব্লগ আজকের। আশা করছি আজকের ব্লগটাও সবার অনেক ভালো লাগবে। তো আসলে লাস্ট পর্যন্ত সাথেই থাকো, দেখো আজকে সারাদিন কি কি করি না করি সবকিছুই ইনশাআল্লাহ আজকের ব্লগে। সেদিনকে নাস্তা খাওয়া হয়েছে, খুব তারিফ করছি দেখা মোবাইলের ভিতরে, আরে ইয়াতে ভিডিওতে, সেজন্য আজকেও নাস্তা বানাই দিচ্ছ। কাহিনী কি এত ভালোবাসা? হাফ রুটি দিলা কেন? এটা খাও নাই কেন তুমি? এই আসিফের আব্বু আজকে আমাকে নাস্তা বানাই দিচ্ছে, চা বানাইছে। চা তো কালারফুল মানে ইয়ে হয়। ও না, চা ঠিক আছে, ওপরে একটা সর পড়ে গেছে। যাই হোক, এখন আমি চা খাবো। আমার ডিম দিছো কেন? ডিম তো খাইতে চাই না, ভালো লাগে না।
আরেকটা উঠে গেছে। হুম, বুঝছো?
হুম
আরেকটা দেখছো?
না, তোমরা যাও। আল্লাহ হাফেজ। আছে আফিফ, আসিফ বলি, আফিফ আর আফিফের আব্বু যাচ্ছে দাওয়াতে, দুপুরের দাওয়াত তাদের, তারা যাচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে চা খেতে খুব ভালো লাগে, তাই না? আমারও খুব ভালো লাগে। আমার চা দেখে অনেক মানুষের এত বিরক্ত লাগে, বলে আপু যে কেন ছাঁকনি ইউজ করে না। না, এখন আর কোনো কাজ করবো না। চিন্তা করছিলাম সেলাইটা করে আজকে কমপ্লিট করে ফেলবো, মোজা দুইটা রেডি করে ফেলবো, কিন্তু এখন আর করবো না। এখন আমি চা খাবো, চা খেয়ে টুকটাক কাজ আছে এগুলো করব। ওরা তো এখনও আসে নাই দাওয়াত থেকে। আমার আমি আসিফের জন্য চা বানাইছি, আসিফকেও দিব। দেখো বাইরের ওয়েদারটা দেখাই তোমাদেরকে। শীতের বাতাস, জানো খুব বাতাস আসে বাসার ভিতরে, কিন্তু জানালা খোলা রাখি না, মৌমাছি আসে বাসার মধ্যে, কোথাও থেকে জানি মৌমাছি চলে আসে। যাই হোক, এই আর কি, এই আমি মাখিয়ে রাখছি। আসিফ দুপুরে খাবে হচ্ছে পরোটা, তো আমি মাখাই রাখছি এখানে আটা, যেটা দিয়ে পরোটা বানাবো আর বিকেলে নাস্তা বানাবো। চলো চাটা এখনও শেষ হয় নাই, চাটা ফিনিশ করি। চা ফিনিশ করে তারপরে আসিফ সজাগ ছিল সকালে, আবার দুপুরে ঘুমাইছে, এখনও ওঠে নাই। উঠলে পর চা খাবে। বলছে জাম্মু আমার চা চা বানাই আমার জন্য। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন ডাকি, এখন আবার ওঠে না। ব্যালকনিতে আজকে একটা ফুল ফুটেছে, কালকে ফুটেছিল চার পাঁচটা। তো যাই হোক, আর আমি নিচে পানি ঢেলে একটু ক্লিন করে দিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছে, ওই পাশে একটা ব্লু রঙের বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা এত সুন্দর লাগে দেখতে। দাঁড়াও দেখাচ্ছি। ব্যালকনি প্রতিদিনই পরিষ্কার করি। ওই যে দেখো কালারটা কিন্তু খুব ভালো লাগছে, এতগুলো বিল্ডিং এর ভেতরে বিল্ডিংটা চোখে পড়ছে, তাই না? ঢাকাইয়াদের মতো হচ্ছে বসছো, ঢাকাইয়া স্টাইলে লুঙ্গি পরে।
হ্যাঁ, বেশ ভালো দোয়া অনুষ্ঠান ছিল।
হুম
তার বাদে দোয়ার বাদে তোমার ইয়ে হয়েছে, ওই খাবার খাওয়া হয়েছে, খুব খুবই সুন্দর খাবার।
হুম মাশাল্লাহ।
আফিফেরও পছন্দ হয়েছে। পাঙাশ মাছ ছিল, তারপর লাউ সবজি ছিল, লাউ আর চিংড়ি মাছের, আর গরুর মাংস আর ডাল।
হুম আচ্ছা মাশাল্লাহ, অনেক ভালো খাবার,
হ্যাঁ, তো সালাদ ছিল তোমার, ওই ওটা কি সালাদ যেন বলে, তোমার শসার সালাদ ছিল না, টমেটো ছিল না, লেবু ছিল।
খুবই সুন্দর খাবার। টমেটো শসার, ওইটাই শসার সালাদ লেবু ছিল, ওই তো মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
লেবু, টমেটো, সালাদ,
ইয়েটাও।
লবণ পানিটাও বাদ দিলা কেন, ওটাও বলো।
হ্যাঁ, না, তার মধ্যে পিকনিক হয়েছে।
হ্যাঁ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে।
বেশ, খুব ভালো ভালো অ্যারেঞ্জমেন্ট, অনেক লোক, মাদ্রাসার বাচ্চারা গেছে।
আল্লাহ হাফেজ ভাই। তোমার আব্বু ঘুমায়? ওই রুমে ঘুমায়? হ্যাঁ ঠিক আছে আব্বু, সাবধানে যাইও। আজকে কি ফুটবল খেলবা? ওকে, মানুষ আছে?
মানুষ।
হুম, যাও সাবধানে যাও। আল্লাহ হাফেজ। এইখানের যে ফুলটা আমি এখন আর এখানে রাখবো না, এটা আমি নিয়ে যাব এইখানে, কারণ বাকিগুলো ওয়াশ করছি, এটা ওয়াশ করা হয় নাই। তো আমি যেটা করব, এখানে কিছু ফুল রেখেছি, এই যে ওয়াশ করেছি কালকে, শুকিয়েছে, এই জায়গাটায় রাখবো। আমি দেখলাম যে এই জায়গাটা ফুলগুলো রাখলে চোখে পড়ে ভালো লাগে দেখতে। এই যে এই যে দেখো, এখন কিন্তু সুন্দর লাগছে জায়গাটা। তো ওই জায়গাটা একটু চোখে জানি কেমন লাগছিল এই কয়দিন, একটু খালি খালি কেমন যেন। এটা এখন এখানে সুন্দর লাগছে না ফুলটা, এভাবে দিলাম, সুন্দর লাগছে। এই যে সুন্দর লাগছে। চা বানাচ্ছি, আর এদিকে একটু মোগলাই ভাজলাম।
খা খা খা।
মাঝখানে।
এসে চা নাও, চা না একটু দিন তোর চা।
না।
হুম, দেই আমি একটু
দিস না।
খাই, আমি একবার খাইছি চা। চা খাও। ওইরকম অর্ধেকটা একটু ইয়ে দেয় বেশি। আহা, একবার শুনে রাখো
গরম তো মনে হচ্ছে।
না।
মুখ পুড়িয়ে গেছে।
হুম, আরে খাও, এক পাশ পুড়ে গেছে ওইটাই।
ও।
খাও, তেলগুলো ওয়াশ করলাম। দেখো মাছগুলা উঠলাম এখানে বসে বসে, মাছে লবণ দিলাম। লবণ দেওয়ার পর যেটা করতে হয়, মাছ এভাবে মাখাইতে হয়। হ্যাঁ, তারপরে এটা দশ মিনিট এইভাবে রাখবো। হ্যাঁ, এটার ভিতরে একটু হালকা লেবু রস দেবো, তারপরে এটা দশ মিনিট এরকম থাকবে। তাতে কি হবে, মাছের গায়ে অনেক ময়লা যে থাকে না, লবণে পরিষ্কার করে ফেলে। আর আজকে মাছটাকে ইয়া করবো, সেদিনকে করছিলাম না বেগুন আর ইয়া দিয়ে মাখা মাখা সেম করবো, কারণ বেগুন অর্ধেক রয়ে গেছে আর ঢেঁড়সও রয়ে গেছে, নয়তো এই ঢেঁড়স আর বেগুন আর খাওয়া হবে না। এখন বেগুন আর ইয়া কাটবো, আর এগুলো এখন জায়গা মতো রাখবো যেটা যেখানে। আসলে কি একটা টাইমে একদম মানে এলোমেলো হয়ে থাকে সব কিছু। এই দুটো শুকাইছে, এই দুইটা স্যান্ডউইচ মেকারে রাখবো। মাছগুলো এখন ভাজবো, তো মাছ খালি খালি মাখা মাখা করব। বেগুন আর ইয়া দেবো না, ঢেঁড়স। আফিফ বলে যে আম্মু ঢেঁড়স বেগুন দিলে কিন্তু মাছ খাবো না, তো চিংড়ি দিয়েও করবো না, চিংড়ি দিলেও খাবে না। শেষমেশ ডিসিশন নিলাম বেগুন আর ঢেঁড়সকে একটু অন্যরকম করে করব, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, বাচ্চারা এভাবে দিলে খাবে।
সবজিটা এখন যে স্টাইলে রান্না করব তোমরা দেখো, যারা দেখতে চাও বা ঢেঁড়স যারা পছন্দ করো, বেগুন যারা পছন্দ করো, তাদের জন্য আজকের রেসিপি একটু অন্যরকমের আনকমন। গরম হইলে তেল দিয়ে দিলাম, দিলাম প্রথমে পেঁয়াজ আর রসুন। ডিম এখানে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। রান্না বান্না শেষে চিন্তা করলাম একটু সুজি করি, কারণ ওরা মানে ভাত খাওয়ার পরে একটা কিছু খেতে চায়। তো আজকে চিন্তা করলাম সুজিটা করে দেই, খাবে। তো প্রথমে দেখলাম ওই যে বাদাম দিয়েছি, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ, আর ঘির ভিতরে একটু ভেজে তারপরে দিয়ে দিয়েছি সুজি। সুজিটা একটু বেশি টাইম ভাজবো, ভেজে তুলে ফেলবো, কারণ এই একটা কড়াইতেই করবো সেজন্য তুলে ফেললাম। তোমরা যদি আলাদা কড়াইতে করতে চাও না তুললেও চলবে। এরপরে এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে ক্যারামেল করতে হবে। ক্যারামেল করার জন্য যেভাবে ক্যারামেল করে আমরা ওরকমই চিনি দিয়ে রাখবা, আস্তে আস্তে লাল লাল হতে থাকবে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন এটার ভেতরে পানি দিয়ে দিবা পরিমাণ মতো, যতটুকু সুজিতে দরকার হয়। আর না বুঝলে অল্প করে দিবা, পরে আবার দিয়ে নিবা। তো যখন গলে গেল একদম, তখন আমি এটার ভিতরে দিয়ে দিলাম সুজিটা।
দিয়ে তারপর এভাবে নাড়াচাড়া করব। আমার এলাচি দিতে মনে ছিল না, পরে এলাচিটা দিয়েছি, আগে দিলেই বেটার। চাইলে এই পানিটার ভিতরে এলাচি দেওয়া যায়। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম বেশি করে, তবে অতিরিক্ত দিতে যাবে না, তাহলে সুজির কালার একদম নষ্ট হয়ে যাবে। এটা সাধারণত একটু লাল লাল <coughs> সরি লাল লাল টাইপের খেয়ে থাকে, তো আমারটা একটু সাদা সাদাই হয়েছে, পুরোটা লাল হয়নি, কিন্তু খুব সুইট একটা কালার হয়েছে। যাই হোক, রাতের খাবার খেয়ে নিচ্ছি। একটু ভাত নিলাম, একটু মাছ নিলাম আর একটু সবজি নিলাম। সবজিটা মজা হয়েছে, তো বাচ্চাদের কাছে বেশি ভালো লাগবে। আর মাছটা তো অসম্ভব মজা হয়েছে, কারণ এভাবে মাখা মাখা মাছ মজা হয়। অনেক দিন পর মিষ্টি আইটেম খাইতেছি, অনেক দিন পর। আর আমি ইয়া কম দিছি, চিনি কম দিছি, অনেক মজা হয়েছে। আপে সেই মজা, অনেক মজা, আসলেই অনেক মজা। আপি ইয়া কি জানি বলো করে, মানে পানি দিয়ে তো তুমি খেয়ে।